কোন দাঁত? দেখি, হাত ছাড়ো, হাত ছাড়ো। এই যে এই দাঁতটা একবারে নরম। আচ্ছা, যে সুতাটা বাঁধতে হবে দাঁতের মধ্যে। বাঁধি, হা করো, এমন এমন। হ্যাঁ, বাঁধা হয়েছে। তোমার কিন্তু সাহস রাখতে হবে, ঠিক আছে? ভয় পাবা না, হ্যাঁ? ওকে, এখন আমি দেখি চেষ্টা করি। আমি নিজেই ভয় পাই, কি যে করি। আমি বললাম তোমার বাবা আসুক। হ্যাঁ, আমি কখনো এই কাজ করি নাই। দেখি দেখি, শক্ত করে বাঁধা হয়েছে নাকি? এদিকে আসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকো, ঠিক আছে? ভয় পাও না, হ্যাঁ? দেখি চেষ্টা করি। এই হচ্ছে সেই দাঁত, অবশেষে আমি পেরেছি ফেলতে। Rumaisa বুঝতেই পারেনি যে কোন দিক দিয়ে ওর দাঁত। দেখি ভয় পাইছো নাকি Rumaisa? যাই হোক, এখন ও মুখ পরিষ্কার করতে হবে, একটু সময় লাগবে। আচ্ছা তুমি থাকো এখানে। কত ছোট একটি দাঁত, এই প্রথমবার ওর দাঁত পড়লো একটা। কি ব্যথা পেয়েছো? ব্যথা? কতটুকু ব্যথা পাইছো? তুমি তো বুঝতেই পারো নাই যে কোন দিক দিয়ে দাঁত পড়ছে, তাই না? দেখি দাঁত কই? হাসো তো দেখি এখন। এ মাত্র একটি দাঁত পড়লো এই প্রথম। তার মুখের দাঁত এখন তার হাতে। আচ্ছা দেখি রক্ত আর বের হবে না মনে হয়। দেখি দেখি, ছাড়ো, টিস্যু ছাড়ো, আর বের হবে না। এমন করো, এমন করো। হ্যাঁ, ছাড়, একটু ধরে রাখো টিস্যু। ভয় পাইছো না ব্যথা পাইছো? ভয় পাইছো না? দেখছো কিছুই না, কোনো ভয় নাই। আপুর কি হলো?
আপুর ব্যথা হলো না।
দাঁত দেখি, তোমার দাঁত ফেলে দেই?
হ্যাঁ।
তোমার দাঁত ফেলে দেই?
না।
কেন? আপুর দাঁত ফেলে দিলাম, আসো তোমার দাঁতও ফেলে দিব।
আমার দাঁতে তো কিছুই হয় নাই।
তোমার দাঁতে তো ব্যথা, তুমি বলো।
আমার দাঁতে তো ব্যথা নাই।
সেরেছে?
হ্যাঁ।
আচ্ছা দাও, দেখি দেখি, টিস্যু দাও। যাও, ঠিকঠাক আছে। নাও, এই টিস্যুর মধ্যে তোমার সম্পদ আছে, বাবা আসলে দেখাবা। আর সামনে যে একটা হাসি দিবা, দেখি হাসি দাও তো। ঠিক আছে। এরপর থেকে দাঁতের অনেক যত্ন নিতে হবে, ওই দাঁতগুলো আর পড়বে না, ঠিক আছে? প্রতিদিন ব্রাশ করতে হবে আর পরিষ্কার রাখতে হবে, মনে থাকে যেন।